কোথায় দাঁড়িয়ে আছি বলুন তো? দম দম রোডে। দেখতেই পাচ্ছেন, নিয়ে যাই আপনাদের এক অন্যরকম দুনিয়ায়। আসুন আপনাদেরকে নিয়ে যাই এক অন্যরকম পরিবেশে। কোথায় বসে আছি বলুন তো? ভাবছেন নিশ্চয়ই কোনো গ্রামে বসে আছি। দমদমে, একদম ছাতাকলের উল্টো দিকে শিবের মন্দিরের এই সুন্দর প্রকৃতিতে আমরা বসে আছি। আজকে stv bangla নিয়ে চলে এসেছে আপনাদের কাছে এমন সুন্দর এক মন্দিরের সন্ধান নিয়ে।
হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়।
হ্যাঁ, বাস।
হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়।
এতটাই শান্ত এই মন্দিরের পরিবেশ যে পাখি মন্দিরের ভেতরে এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে। কতটা শান্ত পরিবেশ হলে পাখিরা নির্দ্বিধায় মন্দিরের চত্বরে আশেপাশে এরকম অবলীলায় ঘুরে বেড়াতে পারে।
হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়। হরি ওম নমঃ শিবায়।
আসুন আপনাদের মন্দির পরিক্রমণ করে দেখাই। আচ্ছা, এই যে এই ফাঁকা জমিটা দেখতে পাচ্ছি আমরা এই যে মন্দিরের পাশে, তো এই মন্দিরটা, এই ফাঁকা জমিটায় কি ভবিষ্যতে কোনো মন্দির হওয়ার পরিকল্পনা রয়েছে?
না আছে, হবে, মন্দির হবে। আবার আগে যা বাবার ভালো করে রাখবে তা আবার হবে। এইখানে জায়গা আছে তো নিশ্চয়ই হবে, হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি মন্দিরের অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, তো হবে, নিশ্চয়ই হবে। এইখানে বাবার মাথা যে জল ঢালা যায়, দুধ ঢালা যায়, সব এইখানে এসে জমা হবে।
আচ্ছা ঠাকুরমশাই, এই যে এই জায়গাটা, এখানটায় কি হয়?
এইখানে বাবার বজরংবলীকে ধ্বজা আছে, এইখানে বজরংবলী থাকেন সব সময়। হ্যাঁ, এইখানে পূজা হয়, আরতি হয়, সব কিছু হয়। হ্যাঁ, মোটামুটি না, খুব ভালো করে হয়। অনেক পণ্ডিত আসবে, ওইখানে পুরা সাজানো হবে, এইখানে সারাদিন অভিষেক হবে বাবার। হ্যাঁ, ধুমধামে হবে। তারপরে বিকালবেলা বাবার ভোগ দিয়ে তারপরে সব কেউ খাবে, অনেক লোক খায়।
আর এই মন্দিরটা মোটামুটি কত বছর হয়ে গেছে?
ওই 86 হয়ে গেছে।
আর এই মন্দিরটার নাম কি?
ছাতাকলে শিব মন্দির।
কত বছর আপনি মোটামুটি এখানে পুজো করছেন?
আমার 10 বছর হয়ে গেছে। মানে মালি আছে, ফুল তোড়ে নিয়ে আসবে, এই গাছ লাগাবে, সব আছে। লেকিন আমার একটু বলতে হবে, তারপরে সব কিছু হবে। হ্যাঁ।
আর এইখানে ভগবানকে যে ফুল নিবেদন করা হয় সেগুলো ভগবানের কোন ফুল বেশি পছন্দ, সেগুলো কোথা থেকে পান?
ও আমরা বাগান আছে, খুব বড় বাগান আছে ওইখানে। ওই বাগান থেকে মালি সকালে 5টার সময় যাবে, ফুল ভেঙে নিয়ে আসে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র 300 টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন 03325663329 অথবা 03325663327।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের 11-12 computer science, DTP, advance Tally, GST, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L74685। যোগাযোগ 9007947384। মৃণাল স্যার।
আমরা এখন আছি stv বাংলায়।
Twinkles dance in winter light. Children laugh and spirits cheer. Magic grows this time of year. Jolly jingles fill the air. Whispers of joy everywhere.
STV Bangla শীঘ্রই আপনার টিভির পর্দায় আসতে চলেছে ঠাকুরের কথামৃত ও বাণী নিয়ে গীতা পাঠ, ঐতিহ্যবাহী মন্দিরের ইতিহাস, মনীষীদের জীবন কথা, ঠাকুরের গান, কালী কীর্তন, ভক্তিমূলক গান, বাউল গান, জীবনমুখী গান, ভাটিয়ালি গান, বাংলা ব্র্যান্ডের গান, টেলিফিল্ম, সিরিয়াল, ডাক্তারদের পরামর্শ, জ্যোতিষশাস্ত্র পরামর্শ, আইনের পরামর্শ, বুটিক শো, রূপচর্চার টিপস, আত্মরক্ষার টিপস, কার্টুন, ভালো খবর, তথ্যভিত্তিক খবর, শিক্ষামূলক অনুষ্ঠান, ব্যবসার নতুন নতুন পরিকল্পনা, চাকরি সংক্রান্ত পরামর্শ, সমাজের আদর্শবান মানুষদের তুলে ধরা, নতুন কোনো আবিষ্কার বা প্রোডাক্টকে তুলে ধরা, আধ্যাত্মিক আলোচনা, বেবি শো, বৌদি শো, আদর্শ বাঙালি শো, বাচ্চা ও বড়দের কমেডি শো, বিভিন্ন কম্পিটিশন শো, রান্নাবাড়ি, এনজিও প্রোগ্রাম, বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনা, ম্যাজিক শো, বাচ্চা ও বড়দের নিয়ে বিভিন্ন খেলার আয়োজন, সঠিক সমাজ গড়ে তুলতে আপনার রায়, পাত্রপাত্রী সমাধান, শেয়ার বাজার আলোচনা, ক্রিপ্টোকারেন্সি নিয়ে আলোচনা, গাড়ি বাড়ি বিক্রয়ের সহজ সমাধান, আপনার মোবাইলে তোলা ভিডিও ভাইরাল, তাহাদের কথা। আরও নতুন নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হচ্ছে stv bangla, সঠিক কথা সহজে বলা। নমস্কার। প্রতিটি ঘরে ঘরে নিজেকে আত্মরক্ষার ও শরীরকে সুস্থ রাখার জন্য stv bangla ও ড্রাগন মার্শাল আর্টের যৌথ উদ্যোগে শুরু হয়েছে ক্যারাটে শেখানোর প্রচেষ্টা। প্রতিটি স্কুল, প্রতিটি ক্লাব বা ছোট বড় যে কেউ অংশগ্রহণ করতে পারেন। একদম নামমাত্র খরচে শেখানো হচ্ছে। আমাদের উদ্দেশ্য প্রত্যেকে সুস্থ থাকুন এবং প্রয়োজনে এমন কিছু শিখে রাখুন যা আপনার আত্মরক্ষার কাজে এটি ব্যবহৃত হবে।
ব্যাংকক এবং পাটায়া ভ্রমণ এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি ব্যাংকক এবং পাটায়া ঘুরতে চান? পরিবারকে নিয়ে দেখার মতন জায়গা হলো ব্যাংকক এবং পাটায়া। এই নিয়ে 7 বার ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে ব্যাংকক এবং পাটায়া বাইটাক এক্সচেঞ্জের পক্ষ থেকে। এই সুযোগটি একমাত্র করে দিচ্ছে বাইটাক এক্সচেঞ্জ। একদিকে ফ্রিতে ঘোরার সুযোগ পাচ্ছেন এবং অন্যদিকে প্রতি মাসে রেভিনিউ, সাথে থাকছে আকর্ষণীয় বোনাস। যাদের পাসপোর্ট নেই তাদের কিন্তু পাসপোর্টেরও প্রসেস করিয়ে দেওয়া হচ্ছে বাইটাক এক্সচেঞ্জ থেকে।
নমস্কার, আমি stv bangla TV চ্যানেলের আপনজন ম্যাট্রিমনির এক্সিকিউটিভ বাবলি মুখার্জি। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাত্রীর ফটো, ডিটেলস, রিকোয়ারমেন্টটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হয়। সেখানে আমরা মনের মতো যোগাযোগ করিয়ে দিই। এর জন্য ন্যূনতম মাত্র 300 টাকা একটা সার্ভিস চার্জ লাগে, যেটা আনলিমিটেড সার্ভিস।
এখন আমরা পরিচয় করতে চলেছি এই মন্দিরের প্রতিষ্ঠাতার সঙ্গে। আসুন জেনে নিই মন্দিরের সম্পর্কে বিভিন্ন রকমের আরও নতুন নতুন তথ্য।
আমাদের মানে কি মহাদেবের মন্দির, তা 80 বছর হয়ে গেছে। না না, আমার গ্র্যান্ডফাদার। সকাল খুলে যায়, তারপরে ধরুন 12টার সময় আবার ভোগ লাগিয়ে বন্ধ হয়ে যায়, তারপর আবার বিকেলে খোলে 3টের সময়, 3:30, রাত্রির 10টার পরে বন্ধ হয়ে যায়। আমার নাম মধুসূদন শ্রীবাস্তব। মন্দিরে যে প্রতিষ্ঠা তার আমি নাতি, গ্র্যান্ডসন, লেট দেবকীনন্দন শ্রীবাস্তব।
ওই 4টা সে 5টার সময় খুলে যায় সকালে এসে। হ্যাঁ, আর তারপরে ওই পূজা হবে, আরতি হবে 8টার সময়। তারপরে বাইরের লোকটা আসবে, বাবার পূজা করবে, যাবে। ওই 12টার সময় ভোগ দিয়ে ফের বন্ধ হয়ে যাবে।
আর দুপুরবেলা কখন মন্দির খোলা হয়?
ওই বিকালে খুলবে 4টার সময়, বন্ধ হবে ওই 9টা 9:30টার সময়। হ্যাঁ, ফের ভোগ দেওয়া হয়, পূজা হবে বিকাল হোক, 7টার সময় আরতি হবে, আর পূজা করে তারপরে ভোগ হবে, ভোগ দিয়ে 9টার সময় ভোগ দেওয়া হবে, তারপরে ও সব বন্ধ হয়ে যাবে পটটা।
মোটামুটি সন্ধ্যা 7টার সময় সন্ধ্যা আরতি হয়। আপনারা যারা দর্শন করতে চাইছেন চলে আসুন এই মন্দিরে। সন্ধ্যা 7টার সময় এখানে শুরু হয় সন্ধ্যা আরতি। আর এখানে জাগরণ কখন হয়?
যখন ওই বরসগাঁঠ হয় মে মাসে, আর তারপরে শ্রাবণ মাসে ওই সোমারি 4টা হবে, ওই নীল পূজা হবে, খুব অনেক ভিড় হবে এখানে। শ্রাবণ মাসে ভিড় হয়, নীল পূজা হবে তখন ভিড় হয়। আর ওই আপনার শিবরাত্রি হয়, 4টা অভিষেক হয়, 4 পরে আর 4টা অভিষেক হবে। হ্যাঁ,
তাহলে আপনারা শুনলেন 4 প্রহরে শিবরাত্রির দিন এখানে অনুষ্ঠান চলে এবং তখন চলে সারাদিন ধরে জাগরণ। এত সুন্দর মনোরম পরিবেশে ভগবান এখানে বিরাজমান করছেন। আপনারা যারা দর্শন করতে চাইছেন চলে আসুন দমদমের একদম প্রাইভেট রোডের ওপরেই হনুমান মন্দিরের পাশে ব্র্যান্ড ফ্যাক্টরির উল্টো দিকের গলিতেই এই মন্দির।
আপনি সকালে 5টার সময় আসবেন, দেখবেন এখানে 100-150 মানুষ থাকবে, ডেলি ডেলি পার ডে থাকে। শনিবার আর তারপরে মঙ্গলবারকে অনেক ভিড় থাকে, কেন কি দুদিনে এখানে মন্দিরে ভালো করে পণ্ডিতজি পূজা উজো করে। আমার নাম মোহাম্মদ তনবীর রাজা, আমি এখানেই থাকি।
বাবু আবার আমার পেমেন্ট দিচ্ছে, আমার ভোজন দিচ্ছে, সব কিছু বাবু দেবে। যে কেউ দান দেবে সে আমি আমার হয়ে যাবে।
धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्।
আমরা জন্ম থেকে দেখছি মন্দিরটা। ওই যেমন ধরো শিবরাত্রি করলো, তোমার নীল উপোস করলো, তখনই লোকে লোক হয়, পুজো করতে আসে সব অনেক দূর দিয়ে। এই মতিঝিল বলো, এখানে যেখানে যার যেখানে ভালো লাগে সেখানে আসে।
নিবেদন করছে stv bangla, সঠিক কথা সহজে বলা।